Good morning everyone, আশা করি সকলেই ভালো আছেন। আজ উনআশিতম স্বাধীনতা দিবসের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এখন অঙ্কিতাকে সাজিয়ে দিচ্ছে Ananya. অঙ্কিতা স্কুলে যাবে, স্কুল থেকে তারপরে আবার সবাইকে নিয়ে আমাদের এখানে একটা বড় প্রোগ্রাম হবে স্বাধীনতা দিবসের। ভিডিওটা দেখতে থাকুন, সবাই পাশে থাকুন। এই স্বাধীনতা দিবসের প্রোগ্রামটায় বাচ্চাদের নাচ, গান, কবিতা, অনেক কিছু অনুষ্ঠান হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে। পাঁচ ছজন মেয়ে ঢাক বাজাচ্ছিল, খুব সুন্দর বাজাচ্ছিল। এখন মেয়ে রেডি হয়ে গেছে, কেমন লাগছে বলো? জয় হিন্দ। এখন ওর বাবার সাথে যাচ্ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মহাত্মা গান্ধী কি, জাতির জনক মহাত্মা গান্ধী কি, জাতির দেশ বরেণ্য মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, বিনয় বাদল দীনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি, শহীদ। যারা স্বাধীনতাকে বরণ করতে, যারা ভারত মাতার শৃঙ্খলকে মোচন করতে যারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সে সকল বীর শহীদদের আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। বলবীর উন্নত মমশির, উন্নত মমশির। আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। আমরা ভারত মাতার সন্তান। আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আমরা ভারত মাতাকে রক্ষা করব, এই আমাদের শপথ হবে আজকে। চরণ সাথে নিয়ে উনি আমাদের ঐতিহাসিক উনআশিতম স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় প্রধান শ্রী প্রভাত কুমার গোস্বামী মহাশয়। আমরা ঢাকের বাদ্যি দিয়ে আমরা ভারত মাতাকে সম্মান করছি।
এই যে দেখুন, আমাদের এই মন্দিরে ছোট ছোট ছেলেরা আবার পতাকা তুলছে।
বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয় হিন্দ, জয় হিন্দ। বিনয় বাদল দীনেশ কি বিনয় বাদল দীনেশ কি জয় হিন্দ। স্বাধীনতা দিবস কি।
এখন স্কুলে নাচ গান অনুষ্ঠান হচ্ছে, তারপরে আবার স্টেজে যাবে। এখন মেয়ে স্কুলে ডান্স করছে, এরপর স্কুলের ছেলেমেয়েরা সবাই যাবে ওখানে। অঙ্কিতা যেই ডান্সটা করছে ওইটা গানটা এই মেরি ওতন কে লোগো। ছেলেমেয়েরা খুব সুন্দর নাচ গান কবিতা আবৃত্তি করলো, খুব ভালো লাগলো। এরপর স্টেজে চলে এসেছে সবাই।
তরে কত প্রাণ হলো বলিদান। নমস্কার। লালগড়ের জঙ্গলমহলে সবাই জানে, ডুমুরগড়া, বেনাচাপড়া, বাহনপুর, কলাইমুড়ি জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উহারা। পুলিশ বলা স্বাধীনতা, উহারা বলা মিথ্যা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উহারা বলে মিথ্যা কথা। আমরা গরিব মানুষ।
আমাদের এরপর বর্ষীয়ন আমাদের অভিভাবক ব্রাহ্মণ সংগঠনের তরিয়ে পড়িয়ে মাস্টারমশাইকে সমাধান করছেন যা অচিন্ত কুমার গোস্বামী। একটু অন্বেষা নন্দী যাচ্ছে আমাদের ছোট্ট বোন ম্যাডাম শিবানী ম্যাডাম আসছেন। করছি যারা আমাদের পথ প্রদর্শক, যারা বিভিন্ন দায়িত্বে আছেন, এগিয়ে আসুন। আমাদের বরণ পর্ব চলছে। আমরা একটু দু এক কথা শুনে নিচ্ছি আমাদের সংগঠনের এই যে আজকে জেলা সম্মেলন স্বাধীনতা দিবসে, এই জেলা সম্মেলন কতটা ব্রাহ্মণদের কাছে তাৎপর্য এবং স্বাধীন আমাদের দেবব্রত বাবুর কাছ থেকে।
ऐ मेरे वतन के लोगों, जरा आँखों में भर लो पानी। ऐ मेरे वतन के लोगों, जरा आँखों में भर लो पानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ऐ मेरे वतन के लोगों, जरा आँखों में भर लो पानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जय हिंद जय हिंद जय हिंद की सेना। जय हिंद जय हिंद जय हिंद जय हिंद की सेना। जय हिंद जय हिंद जय सेना, जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।
প্রচুর লোকজন হয়েছে আর এখানে খাবার ব্যবস্থাও আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আমাদের মিষ্টিমুখ করানো হবে।